Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আজকে পড়াশোনায় প্রথমে রয়েছে রুকু থেকে উঠিবার তাসবি। গতদিন ছিল রুকুর তাসবি, আজকে আছে হচ্ছে রুকু থেকে উঠিবার তাসবি। তো শিখিয়েছি ওকে, এখন ওর কাছে থেকে শুনবো রুকু থেকে উঠিবার তাসবি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব রুকু থেকে উঠে দোয়া। সামি আল্লাহ লিমান হামিদা।
গুড। এরপর আছে খ দিয়ে শব্দার্থ। খতে খুবজন, খুবজন অর্থ রুটি। আর এ থেকে আই দিয়ে শব্দার্থ, তো গতদিনের মতোই ডি আর হচ্ছে ডি আর এ বি সি পড়িয়েছে, ডি বাদ, তারপরে ই আর আই পড়িয়েছে। তো এখানে লিখিয়ে নেব। আর রস্বইকার দিয়ে কয়েকটি শব্দ লিখিয়ে নেব। আর সংখ্যা 41 থেকে 42 আছে, তো সংখ্যা 1 থেকে 42 পর্যন্ত লিখিয়ে নেব। তো সাথেই থাকুন।
তো দেখুন হয়ে গেল ওর সব কিছু লেখা। আরবি হ্রস্বই দিয়ে 4টি শব্দ লিখেছে, ইংরেজি এ থেকে আই পর্যন্ত লিখেছে, ডি আর এফ বাদে, আর অঙ্ক 1 থেকে 42 পর্যন্ত না দেখে সব কিছু লেখা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।